রাগ করছে রে।
বেশি হেরিতুরি করলে মালিক চেঞ্জ করে দেবো একদম মালিক।
আর বেতন বাড়াই দিতেছি তো, একটু ধৈর্য ধর।
ঠিক আছে। আচ্ছা, ওই বুঝতে পারছিস না তোকে আমি বলি দে, আমরা মূলত হচ্ছে আগে ওই পকেট মারি করতাম আর মলম পাটিকের সাথে জড়িত ছিলাম। তো ওই লোকজন ধরে ধরে বিরাট মারে ভাই।
চামড়া তুলি দেয়, লবণ দেয়।
তাই চিন্তা ভাবনা করেছি অন্য একটা ব্যবসা ধরবো। কি ব্যবসা বুঝতে পারবেন। হকার নিয়োগ। মূলত আমরা আজকের হাইখাই কোম্পানি থেকে আসছি। আমাদের হাইখাই কোম্পানির হকারকে আমরা নিয়োগ দেবো। তো প্রথমে আমরা একজন হকারকে অলরেডি পেয়ে গেছি। ডাক দেন,
প্রথমে এসো, প্রথমে এক নম্বর হকার চলে এসো।
ওই মূলত এক নম্বরই। হ্যাঁ আসেন,
হ্যাঁ আসেন, তুমি আসেন। ও ঘুম পুড়িয়ে যায়। আপনি তুমি আসেন।
চুপ করে থাকো, লোক বুঝতে পারলে পিটু ব্যান বলবেন,
খাপ মেরে বসে থাকো।
চিনতে পেরেছি। বসেন। আচ্ছা, মূলত আমরা এখানে ইন্টারভিউতে যেটা লিখছিলাম, আপনি মনে হয় পড়ে শুনে আসছেন, আমাদের হকার নিয়োগ। আপনি কি সেই হকার নিয়োগ আসছেন?
জি, আমি আমার গেট আপ দেখেই তো আপনার বোঝার কথা আমি যে সে মিস্টার হকার।
মিস্টার হকার, বিরাট ব্যাপার। যাই হোক, আমরা মূলত হকার নিয়োগের ক্ষেত্রে প্রথমে যেটা প্রাধান্য দিই সেটা হলো সুর থাকা দরকার।
সুর, আমার সুর আছে কিনা জানি না, কিন্তু আমি গান গাইতে পারি।
হ্যাঁ, তাই নাকি?
জি।
সুন্দর।
আচ্ছা যাই হোক, আমরা প্রথমে একটা গানের পরীক্ষা নেব। শুধু মুখে বললে না নিয়ে নিলাম, বিষয়টা তো তার না। আপনি আমাদেরকে একটা গান গেয়ে শোনান।
আচ্ছা ঠিক আছে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবনের গল্প, আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। এই পথ যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
না না না, তুমি বলো। হ্যাঁ, আমি বলবো কেন? গান গাইতে চাও তুমি, আমি বলবো কেন? তুমি বলো।
মূর্খ,
বলা বলি বাদ, গান বাদ, মূলত হকারের পরীক্ষাটা আমরা নিই।
কার বাদ?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, মূলত আমাদের এখানে হকার কাজ করতে গেলে আমাদের একটা আংটি তোমাকে মাঝে মধ্যে বিক্রি করতে হবে, সেটা হলো অষ্টধাতুর আংটি।
প্রথম প্রশ্ন করো।
এখন এটাকে তুমি বিক্রি করতে পারবে?
হ্যাঁ পারবো।
হ্যাঁ,
দেখো দেখো,
হ্যাঁ
মুখে বললে তো হবে না, এটা দেখাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখো।
এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গোতি কইরেন না হে, অষ্ট ধাতু বাতে ডাংটি একটা ধারণ করেন না হে, আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না হে, অষ্ট ধাতু বাতে ডাংটি একটা ধারণ করেন না হে, একটা ধারণ করেন না হে, একটা ধারণ।
আসলে আপনি বাহ, চমৎকার, খুব সুন্দর করে কিন্তু উপস্থাপনটা করেছেন আপনি।
বাহ বাহ,
আসলে আপনাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। আপনি প্রথম এবং দ্বিতীয় দুই নম্বরে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন।
thank you, thank you.
pass pass.
এবার তৃতীয় নম্বর যে প্রশ্ন সেটা হলো, ভাই এখানে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো ওই বিভিন্ন রোগের ঔষধ আপনাকে বাজারে বাজারে গিয়ে বিক্রি করতে হবে।
জি বলেন। হ্যাঁ পারবো, পারবো।
হ্যাঁ না, এটা কিন্তু একটা কঠিন বিষয়, পারবেন?
হ্যাঁ
দেখান দেখান দেখান।
আচ্ছা দেখান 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 দেখান।
এই আসেন ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি। আপনাদের বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি ব্যাসটা একজিমা, রানের চিপাই চিপাই অনেক দাদা ভাই আছেন যাদের প্যানজাঙ্গে পড়তে অসুবিধা হয়, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিন কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। তাই আসুন আমাদের গাইড নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
বাহ বাহ, আসলেই তো ভাই, বাহ চমৎকার।
বাহ,
আপনি আমাদের এই প্রশ্নের উত্তর সঠিকভাবে আপনি দিয়েছেন।
জি ধন্যবাদ।
যাই হোক, আমাদের আর একটা জিনিস বিক্রি করতে হবে, সেটা আর মানুষের ঔষধ না, বরং ইঁদুরের জম।
হ্যাঁ
এখন ইঁদুরের জমটা বিক্রি করতে গেলে কিন্তু এই সচরাচর আমাদের এই কণ্ঠ দিলে হবে না। আপনি কি সেটা পারবেন?
আচ্ছা, হ্যাঁ পারবো।
ওই দেখি তো দেখি।
এই ইঁদুর তেলা পোকা মরে, ইঁদুর তেলা পোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, চিত হইয়া মরে, উবুড় হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ বাহ, আসলে আপনি চমৎকার, খুবই সুন্দর, আপনি উত্তীর্ণ হয়ে গেছেন। লাস্ট একটা প্রশ্ন, আমাদের লাস্ট প্রশ্ন হলো যে শুধুমাত্র এগুলো করলে হবে না, একটা জিনিস উঠিত হয়ে গেছে আমাদের সমাজ থেকে।
জি বলেন।
যাই হোক, আমরা তো আসলে যেহেতু ভণ্ড মানুষ, আমাদের সবকিছু করতে হয়।
আচ্ছা
আর সিনেমার একটা প্রচার আগে আমরা দেখতাম টেম্পু স্ট্যান্ড মিস্ট্যান্ডে হতো, সেটা আপনাকে একটু করতে হবে।
হ্যাঁ, সিনেমার প্রচার, হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ পারবেন?
হ্যাঁ শুরু করো।
পারবেন?
হ্যাঁ শুরু, ঠিক আছে।
করেন দেখি।
এই আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, আসিতেছে জমজমাট শুভ মুক্তি। জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ওলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা ছিঁড়া ফেলা, টাইনা ছিঁড়া ফেলা। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই।
এই লোক নাই,
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে।
বাহ বাহ, এবারও তো আপনি ভাই বাহ, ওর সিনেমার বিষয়টা এবার দিয়ে দিচ্ছি।
ফাইনাল
হ্যাঁ, যেহেতু আপনি প্রত্যেকটা প্রশ্নে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, আমাদের কোম্পানির নিয়ম অনুসারে আপনি লক হয়ে গেছেন, মানে আপনার চাকরি একেবারে পাকা।
জি। ও আমার চায়নায় আমার একটা কথা হচ্ছে,
ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা শোনেন,
চায়না এক কোম্পানির ফোন দিচ্ছে, আমি তো কথা বলিনি।
তাই না আপনি এত যোগাযোগ নাকি ভাই?
আমার তো চায়না শুধু কি চায়না, যে ডোনাল্ড ট্রাম্প তো প্রতিদিন ভিডিও কল দেখে, কিন্তু আমি ধরি না। ইয়ো ইলা তাই আসলে ইয়া নিনি কা তিয়া ওতি লা চোয়ো নিনি সা ওকে ইয়া, ওই যে গান শুনবে।我佛来的叫我，我佛来也是罗古呀，ওকে ওকে, চই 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 চই।
বাহ বাহ,
শোনেন, আমাদের যে চায়নার যে কাস্টমার আছে উপকারের মতো, হ্যাঁ
হ্যাঁ, বিরাট উপকার। আপনার এই প্রতিভার কারণে আর কোনো প্রশ্ন নেই, সব প্রশ্নে আপনি পাস ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ,
আপনি 3 বছরের জন্য চাইলেও আমাদের কোম্পানি থেকে বেরোতে পারবেন না।
পারবেন
অসংখ্য ধন্যবাদ ভাই।
এবং শুধু তাই না, এই বাংলাদেশের হকারদের যে সর্বোচ্চ স্কেল, আমরা সেই বেতনটা আমরা আপনাকে দেব।
জি হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া।
দেব।
আমি তো জি বলেন বলেন।
ছোট্ট একটা সত্য, সেটা হলো প্রথম 3 বছর আপনাকে ফ্রি সার্ভিস দিতে হবে।
হ্যাঁ,
যাই হোক, আমরা সর্বোচ্চ বেতন দেবো, সেটা হলো 3 মাস অন্তর আপনি 3 বছর পরে আপনি ভাই 3 মাস অন্তর 3500 করে টাকা পাবেন।
আমার আবার একটু বাইরে যেতে হবে। হ্যাঁ জি,
হ্যাঁ, শুধু তাই না, আপনি যেহেতু লক হয়ে গেছেন, ভর্তি ফি পাবো 26,000 টাকা।
বের করেন, বের করেন,
ওই আমার ওই
লক হয়ে গেছে ভাই, লক হয়ে গেছে, ভর্তি দ্রুত টাকা,
হ্যাঁ কেতে কি ভাই?
টাকা বের করেন, টাকা জামা খোল, ফেলি দে।
টাকা কোথায়? টাকা কোথায়? টাকা কোথায়?
প্যান্ট খোল।
টাকা কোথায়?
ভাই, আমার তো ভাই গ্রামের মানুষ।
এ মোবাইল, এ মোবাইল নে নুনু।
হচ্ছে না কেন? হ্যাঁ, মোবাইল ও আর কই? ঘড়িতে খোল, খোল, খোল।
এ প্যান্ট খোল।
এই না, ওটা দে দে, ওটা দে দে, থাক।
এ প্যান্ট থাকবে।
হ্যাঁ, আর কি আছে? মানি ব্যাগ হ্যাঁ, মানি ব্যাগ, মানি ব্যাগ দে।
আমাদের কোম্পানি বুঝছি তো, এই করলে আমরা চলতেছি।
দে দে দে। হ্যাঁ দে।
ভাই কাটিস নি।
এক চড়ে একদম।
ভাই ভাই ভাই,
প্যান্ট খুলে দেবো বলে।
কম করে গুলি বাংলা করে।
এ হাত আমি এই পাশটা যাই, তুমি।
কম।
এ তো ধান্দাবাজ ভাই। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানিতাম এই পরিণতি এই রকম, নিজের হাতে কাটতাম না আর কূপ, নিজের মান সম্মানই দিল ডুব।